গত ভিডিওতে আমি আমার একটা একটা ভাবির জীবন কাহিনী শেয়ার করেছি, যেখানে ক্যাপশন ছিল চরিত্রহীন স্বামীর চেয়ে নেশাখোর স্বামী অনেক ভালো। তো এই ভিডিওটা দেখে বা এই ক্যাপশনটা দেখে একটা আপু আমাকে এস এম এস করেছে, ওনার জীবনের কাহিনী বললো এবং বলল যে আপু এটা চাইলে আপনি শেয়ার করতে পারেন। তো আমি ঠিক আপু যেভাবে আমাকে বলেছে আমি সেভাবেই শেয়ার করছি, জাস্ট আপুর নামটা আমি হাইড করে। আমি ড্যাশ আক্তার। আমি যখন ক্লাস টেনে পড়ি আমার বাবা মারা যান। আমরা ছিলাম তিন বোন এক ভাই। আমার বড় দুই বোন আর আমার ছোট এক ভাই। আমার এক বোনের বিয়ে হয়েছিল আব্বু মারা যাবার পর। আমার ফ্যামিলির ফুল রেসপন্সিবিলিটি আমার চাচা নেন। আমার চাচা ঢাকাতে অনেক সম্পদ, বাড়ি, গাড়ি, শোরুমের অভাব নেই। আমার নানাও অনেক ধনী ছিলেন, কিন্তু আমাদেরকে তেমন একটা দেখতেন না। ইভেন আমার মায়ের ভাগও দেয়নি ঠিকমতো। আমার বাবা মা এর দুইজনেরই মাদারীপুরে বেশ ভালো সম্পদ ছিল, কিন্তু ওইগুলো মায়েরটা নানা দিবে না, আর বাবারটা গ্রামের মানুষ দখল করে বসে আছে। ঢাকাতে আমাদের কিছুই ছিল না। আমাদের বোনদের বিয়ের দায়িত্ব আমার চাচা নেন। আমি যখন ইডেন মহিলা কলেজ ডিপার্টমেন্টে অফ হিস্টোরিতে সেকেন্ড ইয়ারে পড়ি, আমার বিয়ে ঠিক করেন আমার চাচা। বেশ ধুমধাম করে আমাদের বিয়ে দেন উনি। ছয়টা ফার্নিচার, দুই ভরি গোল্ড দেন। আমার শ্বশুরবাড়ি থেকেও আমাকে তিন ভরির বেশি গোল্ড দেওয়া হয়। আমার হাজব্যান্ড তখন ছিল অনেক পরহেজগার মানুষ, ফরজ নামাজ রোজা তো করতোই, নফল ইবাদতও করতো। আমাদের বিয়েটা অ্যারেঞ্জ ম্যারেজ হলেও আমরা দুইজন দুইজনকে অনেক বেশি ভালোবাসতাম। আমাদের কুল জুড়ে আসলো আমার ছেলে। ছেলে হবার কিছুদিন পর থেকে আমি আমার হাজব্যান্ডের চেঞ্জ লক্ষ্য করি। বিয়ের ঠিক দুই বছর পরে আমি জানতে পারি আমার হাজব্যান্ড বিশ বছর ধরে নেশা করে। অলরেডি আমার ছেলের বয়স তখন ছয় মাস। বিয়ের আগে এক বছরের পরে এক বছর নেশা করতো না, তাই তখন শুধু ভালো ছিল। উনি এত পরিমাণ নেশা করেন যে আমাকে শুধুমাত্রই না, আমার মেন্টালি ফিজিক্যালি টর্চারিং করতে করতে শেষ করে ফেলেছিল। কোনো উপায় না পেয়ে শ্বশুরবাড়ি বাপের বাড়িকে জানালাম, ডক্টর দেখালাম, মেডিসিন দিলাম, কিন্তু কোনো কাজ হলো না। পাগলামির মাত্রা বাড়তেই থাকলো। উনি কোনো কাজ করতো না, বাড়ি ভাড়া, সংসারের খরচ চালাতো আমার শ্বশুরবাড়ির লোক। আমাকে অনেক মানসিক অত্যাচার করতো, গায়ে হাত তুলতো, এমনকি আমাকে বলতো আমি নাকি নেশার ওই ট্যাবলেটটা খাই, আর ওর শরীরেও নাকি আমি ওই ট্যাবলেটের ইঞ্জেকশন পুশ করি, ওনাকে আমার বডি থেকে ওইটার গন্ধ পায়। আর ও আরও বাজে বাজে কথা বলতো, আমি নাকি অন্য লোকের সাথে বেডরুম শেয়ার করি, এই ছেলে নাকি ওর না। আপু আরও অনেক অনেক বাজে ব্লেম দিতে দিতে আমার জীবনটা শেষ করে দিছে। আমাদের বিয়ের বয়স অলমোস্ট সিক্স ইয়ার। আমাকে অনার্স থার্ডের পরে আর পড়তে দেয়নি। আমি বিয়ের আগে টিউশনি করে চলতাম, মায়ের উপর ডিপেন্ড ছিলাম না কখনোই। ওনার টর্চারিংয়ের মাত্রা এত বেড়েছিল যে শ্বশুরবাড়ির লোক ওনাকে রিহ্যাব সেন্টারে পাঠিয়ে ছয় মাসের জন্য ছিল সেখানে।
এসে ওনাকে আমার ননাসের হাজব্যান্ড জব দেয়, ওনার ইন্টারনেট কোম্পানিতে তিরিশ হাজার টাকা স্যালারি দেয়, কিন্তু সেটা ছয় মাস করে ছেড়ে দিয়ে আবারও ঘরে বসে বসে নেশা করতো আর আমাকে পেইন দিত। একটা পর্যায়ে ওনার যন্ত্রণা সহ্য করতে না পেরে আমি আমার ছেলেকে নিয়ে আমার আম্মুর বাসায় চলে আসি। আট মাস ধরে আমি আমার মায়ের কাছে, কিন্তু ওনার কোনো চেঞ্জ নাই। লাস্ট মোমেন্ট আমার ছেলেকে আমার কাছ থেকে নিয়ে গেছে। তিন বছর সাত মাস এজ আমার বাচ্চার। আমি চাইলেও ওরে দেখতে পারি না, আদর করতে পারি না। ও পুলিশ এনে আমার কাছ থেকে আমার সন্তান নিয়ে যায়। আমার ওই রকম টাকা নাই যে আমি উকিল নিয়ে কিছু করব। আমার ছেলেকে নিয়ে নষ্ট করে ফেলছে। আমার শাশুড়ি বলে ওনার ছেলে নাকি পাগল না। আপু বলতে পারো কেন আমাকে ঠকাইলো? হাজবেন্ড, শ্বশুরবাড়ির লোক সবাই জানতো এই মানুষ নেশা করে। আমাকে আমার ফ্যামিলিকে না জানিয়ে বিয়ে করে, আমরা স্টাডি অফ করে আমার লাইফটা শেষ করে দিল। আমার সন্তান আমার থেকে কেড়ে নিল। যে মানুষ আগে দাড়ি ছিল, নামাজ পড়তো, সেই মানুষ এখন গিটার বাজায়, এফবিতে ছাড়ে, দাড়ি কেটে ফেলছে, নামাজ পড়ে না। আগে অল টাইম কোরআন নিয়ে পড়ে থাকতো, এখন তার ধারে কাছেও যায় না। আমার ছেলেকে নিয়ে অনেক বেশি বাড়াবাড়ি করে। আমি যে ওর মা, আমাকে আমার ছেলের কাছে যেতেই দেয় না। আমার ফিল হয় আমি ওর আপন মা না। আমার বাসার নিচে এসে অনেক নোংরা কথা বলে গেছে, আমি নাকি প্রেম করি, আরও অনেক কিছু। আমি তো ওনার সাথে সারাটা জীবন থাকতে চেয়েছি, কিন্তু ওনার নেশা করার বন্ধ হয় না। উনি কেন কাজ করে না, কাজ করতেও চায় না, কোনো কাজ করে না। ওনার বাবার সম্পদ সেল করে করে খায়। আমার চার ভরির বেশি গোল্ড সেল করছে, পনেরো লাখ টাকার সম্পদ বসে বসে খাইছে। এমন অনিশ্চিত জীবনে আমি কেমনে থাকি বলেন? আমাকে উঠতে বসতে খোঁটা দেয়, রাস্তার মধ্যে আমাকে গালাগালি করে, আমার ফ্যামিলি থেকে ডিভোর্সের সব কাগজ শুরু করে দিছে। আপু, নেশাখোর জীবন ভালো হয় না। পরকীয়া যেমন খারাপ, নেশাখোর তেমন খারাপ। নেশা করতে করতে ব্রেইন ড্যামেজ হয়ে গেছে, নেগেটিভিটি দিয়ে ভরে গেছে আমার হাজব্যান্ডের মাথা। ও শুধু আমাকে না, ওর মা, বোন, ভাই, দুলাভাই সবাইকে সন্দেহ করে, শুধুমাত্র ছেলেকে বিশ্বাস করে। ওর মা, বোন, দুলাভাইয়ের গায়েও হাত উঠাইছিল। ওনাদেরকে অনেক কথা শোনাইতে থাকে, তাও তারা ভাবে উনি সুস্থ। ফেসবুকে যা না তা পোস্ট করতে থাকে। মান সম্মান কিছু নাই আমার জীবনে। এখন কোথাও হয়তো সেলস ওমেনের কাজ করতে খেতে হবে। মা ভাইয়ের উপর আছি, ওনাদেরও কষ্টের সংসার। জানি না মানুষ কি লোভ পায় ঠকিয়ে। আমার সন্তানকে আমি মানুষ করতে পারছি না, ছেলেটা আমার নষ্ট হয়ে যাচ্ছে। আমার শাশুড়ি, হাজব্যান্ড আমাকে যেতে বলে, কিন্তু যে কি হবে, সেই তো আমি খারাপ নোংরা এইসব কথা শুনবো। শারীরিক প্রয়োজনে আমাকে চায় ওনার, আদারওয়াইজ আমাকে তার লাগে না। আমাকে আমার হাজব্যান্ড বলে আমি ছোট লোক, ফকির, অথচ আমার চাচা ওনাকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে বিয়ের সময়, শপিং করতে, ফার্নিচারের সব দিছে, কিছু বাদ দেয়নি। এভরি ঈদে দশ হাজার করে টাকা শপিং করতে দেয়। আমাদের দুইজনকে গোল্ডও দিছে। আমার বাবার মতো সব দায়িত্ব পালন করছে।
ওনাকে আমি ডক্টর দেখাই, রিহ্যাবে দিয়ে লাস্টলি চলে এসে বারবার একটা রিকোয়েস্ট করছি, আপনি ভালো হয়ে যান। লাস্টবার আমাকে উনি মেরে ফেলার হুমকিও দিছে। সারা রাত জেগে থাকতো, এক রুম থেকে অন্য রুমে হাঁটাহাঁটি করতো, ঘুমাতো না। অনেক রাগী গম্ভীর ফেস করে রাখতো, কথা বললে গায়ে হাত তুলে আসতো, অনেক বাজেভাবে মারধর করতো। এভাবে কি জীবন যায় বলেন? আপু আপনাকে আমার কিছুই বলার নেই। আসলে মানে যে যেইটা ফেস করেছে তার কাছে সেইটা আর কি অনেক বেশি। আসলে আপনি ঠিক কথাই বলেছেন যে পরকীয়াও ভালো না, নেশাখোরও ভালো না। একটা জিনিস ব্রেইন দিয়ে চিন্তা করলে দেখা যায় যে পরকীয়া যারা করে তাদেরকে আল্লাহর ভয় দেখিয়ে বা এই সেই অনেক কিছু মানে আইনের ভয় দেখিয়ে, ইমোশনালি ব্ল্যাকমেল করে হলেও বুঝিয়ে সুঝিয়ে তাদেরকে হয়তো বা আল্লাহর পথে আনা যায় বা তাদেরকে হয়তো বা ভালো করা যায়। কিন্তু আসলেই যারা নেশাতে একবার ডুবে যায় তাদেরকে নেশা থেকে বের করা অনেক কঠিন, এইটা মানে সবাই জানে। তো এই জীবনে বা এই পৃথিবীতে অনেক সংসারই কম ভাঙছে মেয়েদের জন্য, বেশিরভাগ সংসার ভাঙে ছেলেদের জন্য। ছেলেরা নেশাগ্রস্ত হয়, ছেলেরা পরকীয়া করে, এক বিয়ে রেখে আরেক বিয়ে করে। মানে কেন? মানে আসলে কি জীবনটা সুন্দর হতে পারতো না? একটা সন্তান, মানে মেয়ে আপুটা আপুর ছবি দিয়েছে আমাকে, আপুর ছেলের ছবি, হাজব্যান্ডের ছবিও দিয়েছে। মানে কি সুন্দর একটা জীবন তাদের, এত সুন্দর ফুটফুটে একটা বাচ্চা। মানে বুঝি না মানুষ এমন কেন করে বা এই নেশা জাতীয় দ্রব্যগুলাই বা কেন খায়। তো সবার জীবন সুখের যাক, সবার জীবন সুখী হোক। আমি আগামী ব্লগে আমার আরেকটা আপুর কথা শেয়ার করব। আরেকটা আপু আমাকে ভয়েসে তার জীবন কাহিনীটা শেয়ার করেছে। তার জীবনেও মানে এরকম দখল গেছে বা পরকীয়া নামের জিনিসটা ওনার ফ্যামিলিতেও ঢুকেছে, উনি কীভাবে স্ট্রাগল করেছে, কি উপায়ে ওনার স্বামীকে ফিরিয়ে এনেছে, ওনার স্বামী এখন ভালো হয়েছে, ওইগুলো আমি আপনাদেরকে নেক্সট কোনো ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো থাকবেন সবাই, আমাদের সবার জন্য দোয়া করবেন যেন পৃথিবীর প্রতিটা কাপল, প্রতিটা স্বামী স্ত্রী তাদের স্বামীকে নিয়ে, প্রতিটা স্ত্রী তার স্বামীকে নিয়ে বা প্রতিটা স্বামী তার স্ত্রীকে নিয়ে ভালো থাকে। পরকীয়া, নেশা এই কোনো কিছুই যেন কারো জীবনে না আসে। আল্লাহ হাফেজ।